আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো মালদ্বীপ যারা আসতে চাইতেছেন তাদের জন্য। অবশ্যই যদি 3টা মিনিট টাইম থাকে আপনারা ধৈর্য সহকারে পুরোপুরি ভিডিওটা দেখবেন, কি জন্য আপনাদের জন্য এই ভিডিওটা। বর্তমানে মালদ্বীপ যারা আসবেন তারা অবশ্যই কোম্পানি বিষয়ে আসবেন, ফ্রি বিষয়ে আসবেন না। কি জন্য বর্তমানে মালদ্বীপ অনেক লোক ধরতেছে। অনেক ভাই বলে যে আমি তো ফ্রি বিষয়ে যাব, আমার কাগজপাতি ঠিক থাকবে তে ধরবে কেন? বর্তমানে ভাই মালদ্বীপ ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই। কি জন্য বর্তমানে ফ্রি ভিসা লোক দেখা যায় সবখানে কাজ করে, করলে সাত সাত ফেরত পাঠিয়ে দেয়। কোম্পানির লোকও যদি কোম্পানির কাজ ছাড়া অন্য কোনো কাজ করে, যদি পুলিশে ধরতে পারে সেখানেও লোকও পাঠিয়ে দিবে। সেই জন্য আমি বলি বর্তমানে আপনারা ফ্রি ভিসা আসবেন না। কি জন্য আপনারা যদি আসেন আমার কিন্তু কোনো লস নাই, আপনাদের লস হবে। কি জন্য 4 লাখ 5 লাখ টাকাতে আসবেন, আসার পরে এখন মালদ্বীপ আগের মতো নাইকা, প্রচুর সরকার থেকে চাপ দিছে, প্রচুর লোক ধরতেছে। যদি আমার মুখের কথা বিশ্বাস না হয় অবশ্যই আপনারা আপনাদের আপনজন থাকলে শুনবেন বর্তমানে মালদ্বীপ কিরম করা আইন করছে আর কিরম লোক ধরতেছে। তো আমি মনে করি আপনারা ফ্রি বিষয় না এসে কোম্পানির বিষয় যদি আসেন সব থেকে ভালো হবে। কি জন্য বর্তমানে মালদ্বীপ প্রচুর লোক ধরতেছে। কি জন্য বর্তমানে এই সরকার আসার পরে থেকে অবৈধ লোক বর্তমানে রাখতেছেই না। যে যে কোম্পানিতে লোক আসছে ওইগুলো কোম্পানিতেও চাপ দিচ্ছে কাগজপাতি করার জন্য। সেই জন্য আমি বলি যে আপনারা নতুন করে যারা বাংলাদেশে থেকে আসবেন অবশ্যই কোম্পানি বিষয়ে আসবেন, ফ্রি বিষয়ে আসবেন না। কি জন্য ফ্রি বিষয় যদি আসেন, আসার পরে 1 মাস 2 মাস বাদে কি 15 দিন বাদে যদি আপনাদের দেশে পাঠিয়ে দেয়, আপনাদের ফ্যামিলিটা কি হাল হবে এটা আপনারাই ভালো জানেন। কি জন্য বর্তমানে বাংলাদেশে থেকে বিদেশ যদি আসেন 4 লাখ টাকার নিচে তো আর আসতে পারবেন না, 4 লাখ 4.5 লাখ কি 3.5 লাখের তো নিচে আসতে পারবেন না। সেই জন্য বলি আমি যে আপনারা যদি ফ্রি বিষয় না এসে ডাইরেক্ট কোম্পানির বিষয়ে আসেন সব থেকে ভালো হবে। তারপরে <clears throat> আপনারা সবার সাথে জেনে তারপরে আপনাদের যদি বিশ্বাস না হয়, আপনাদের যদি আপনজন থাকে তাদের কাছে শুনবেন, তারপরেও যদি বিশ্বাস না হয় ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন মালদ্বীপে বর্তমানে কীরকম লোক ধরতেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আপনাদের পাশে আমি থাকব, নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।